Sandisk memory card, এই memory কার্ডগুলো memory card জগতের বাদশা। Sandisk memory কার্ডগুলো এখনও তাদের বাজার খুব শক্তভাবে দখল করে আছে। Sandisk memory কার্ডগুলোর দাম অন্যান্য memory কার্ডগুলোর তুলনায় অনেক বেশি হয়ে থাকে, কিন্তু তারপরেও SanDisk তাদের জনপ্রিয়তা এখনও বজায় রেখে চলেছে। সানডিস্কের memory card সম্পর্কে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো এই ভিডিওতে আমি যে সকল memory কার্ডগুলোর দাম জানাবো তা হচ্ছে 8, 16, 32, 64, 128 এবং 256 জিবি memory কার্ডগুলোর বর্তমান বাজার মূল্য সম্পর্কে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমার সাথেই থাকবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমার ভিডিওটি শুরু করছি। এক নম্বরে আছে সানডিস্কের 8 জিবি memory কার্ডটি। সানডিস্কের 8 জিবি memory কার্ডটির বর্তমান মূল্য হচ্ছে মাত্র 500 টাকা। সানডিস্কের 8 জিবি memory কার্ডটির মূল্য হচ্ছে মাত্র 500 টাকা। এবং 2 নম্বরে আছে সানডিস্কের 16 জিবি memory কার্ডটি। 16 জিবি Sandisk memory কার্ডটির বর্তমান মূল্য হচ্ছে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এবং 3 নম্বরে আছে 32 জিবি memory card. সানডিস্কের 32 জিবি memory কার্ডটির বর্তমান মূল্য হচ্ছে মাত্র 950 টাকা। আমি আবারও বলছি, মাত্র 950 টাকা। এবং 4 নম্বরে আছে সানডিস্কের 64 জিবি memory কার্ডটি। 64 জিবি memory কার্ডটির বর্তমান মূল্য হচ্ছে মাত্র 1900 টাকা। আমি আবারও বলছি, মাত্র 1900 টাকা। এবং 5 নম্বরে আছে সানডিস্কের 128 জিবি memory কার্ডটি। সানডিস্কের 128 জিবি memory কার্ডটির বর্তমান মূল্য হচ্ছে মাত্র 3300 টাকা। আমি আবারও বলছি, 3300 টাকা। এবং সর্বশেষ 6 নম্বরে আছে 256 জিবি memory card. সানডিস্কের 256 জিবি memory কার্ডটির বর্তমান মূল্য হচ্ছে মাত্র 5500 টাকা। আমি আবারও বলছি, মাত্র 5500 টাকা।